আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম দশম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা তেরো এবং চোদ্দ নম্বর বলছে এখানে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে বলছে। তো শূন্য পয়েন্ট টু এর পর পৌনঃপুনিক আছে এখানে, ওকে। তো এই তেরো নম্বরে আমরা ক নম্বরটা সলভ করবো, শূন্য পয়েন্ট টু এর পর পৌনঃপুনিক, তার মানে কি শূন্য পয়েন্ট টু এর পর টু অসংখ্য থাকবে। তার মানে এটাকে আপনি প্রথমত পূর্ণ সংখ্যায় মানে ভগ্নাংশে যদি প্রকাশ করেন, আমি যেটা শিখাইছিলাম সেটা হচ্ছে শূন্য পয়েন্ট টুকে আপনি প্রথমে দশ দিয়ে গুণ করবেন। শূন্য পয়েন্ট টু পৌনঃপুনিককে দশ দিয়ে গুণ করলে তার মানে কি শূন্য point two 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 এটাকে দশ দিয়ে গুণ করবেন, তার মানে কি টু পয়েন্ট সামথিং পাবেন, ওকে। আর একটা মানকে এক দিয়ে গুণ করবেন। কেন এটাকে আমাদের জাস্ট পৌনঃপুনিক খেয়াল করতে হবে এখানে যে আমাদের কতটার পর পৌনঃপুনিক, মানে প্রথম ঘরে পৌনঃপুনিক মানে কি দশ দিয়ে গুণ করবো, দুটো পৌনঃপুনিক থাকলে আমি কি করতাম একশো দিয়ে গুণ করতাম, ওকে। তো নর্মালি একটু দেখুন তো আমাদের এখানে এই যে এই দুটো থেকে যে বিয়োগ করেন তাহলে আমাদের কি two point zero point two পৌনঃপুনিক কমন যাবে, আর এই যে টেন আর হচ্ছে আমাদের কি এখানে zero point two minus one না, তাহলে জিরো পয়েন্ট টু কমন গেলে কি টেন মাইনাস ওয়ান, আর এখানে কিন্তু আমাদের এই যে এই অংশটুকু কাটলে কিন্তু কি এই টু থেকে জিরো বাদ দিলে টু পাবো, তাহলে আমাদের এখানে টু পাচ্ছি আর এর নয় পাবো, নয়টায় পাশে ভাগ হবে, তাহলে টু বাই নাইন এটা হচ্ছে আপনার অ্যান্সার। তো বিকল্প নিয়ম আপনি চাইলে এভাবে করতে পারেন, শূন্য পয়েন্ট টুকে লেখা যাবে কি আপনার হচ্ছে টু তো এখানে বুঝছেন এই মানটা, আর হচ্ছে আপনার এখানে এরপরে যতগুলো ঘর এর জন্য আমাদের একটা নয়, এরপর আরো সংখ্যা থাকলে নয়ের পর শূন্য হতো, আর যেহেতু আমাদের এরপর কোনো সংখ্যা নেই তার মানে এখানে শূন্য, ক্লিয়ার? তো শর্টকাটের থেকে মনে হয় মেইন নিয়মটা করাটাই বেটার। এরপর আপনার এখানে শূন্য পয়েন্ট থ্রি ফাইভ, ওকে, এটা দেখলে আরো ক্লিয়ার হয়ে যাবেন। দেখুন আমরা এবার কিন্তু এক একশো দিয়ে গুণ করছি, কারণ দুটো পৌনঃপুনিক আছে এখানে, হ্যাঁ এবার একশো দিয়ে এটাকে একশো দিয়ে গুণ করছি, তাহলে পঁয়ত্রিশ পয়েন্ট পঁয়ত্রিশ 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 এভাবে চলবে। আর এখানে এটাকে আপনি যে এক দিয়ে গুণ করেন তাহলে আমাদের শূন্য পয়েন্ট পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ। তো আপনি করবেন কি এই অংশটা, হ্যাঁ এখান থেকে যে বাদ দেন তাহলে কি শূন্য পয়েন্ট পঁয়ত্রিশ থ্রি ফাইভের পৌনঃপুনিক ইন্টু একশো আর ওয়ান গুণন থ্রি পয়েন্ট ফাইভের পৌনঃপুনিক, আর এই এই দুটো বিয়োগ করলে পর অংশটুকু কাটা যাবে, তাহলে পঁয়ত্রিশ থেকে শূন্য বাদ দিলে পঁয়ত্রিশ পাবো। তো শূন্য পয়েন্ট থ্রি ফাইভের পৌনঃপুনিক যে আমাদের কমন যায় তাহলে কি একশো মাইনাস ওয়ান তার মানে কি নিরানব্বই হবে, বা আপনি এখানে পঁয়ত্রিশ বাই এটা লিখতে পারবেন, ওকে পঁয়ত্রিশ বাই নিরানব্বই লিখতে পারবেন। ক্লিয়ার ব্যাপারটা? তো এই বিকল্প নিয়মটাও যদি আপনি করেন তাহলে কি হবে দেখুন, এই পঁয়ত্রিশ লিখলেন এখানে আর জিরো এখানে আছে, আর আমাদের এখানে দেখুন এই যে দুটো আছে না পৌনঃপুনিক, তার মানে ডাবল নাইন, ওকে পঁয়ত্রিশ বাই নিরানব্বই। এরপরে যে গ নম্বর ম্যাথটা এখানে সলভ করেন এটা দেখলে আরো বুঝবেন ব্যাপারটা ক্লিয়ার করে। তো one point three one zero point one three তারপর পৌনঃপুনিক, তার মানে জিরো পয়েন্ট ওয়ানের পর তিন অসংখ্য থাকবে, ওকে। তো এই শূন্য পয়েন্ট ওয়ান থ্রি থ্রি এটাকে আমি একশো দিয়ে গুণ করবো কেন, কারণ আমাদের এক ঘর মানে পয়েন্টের পর এক ঘর পর কিন্তু পৌনঃপুনিক, তাই না? তাই এই জন্য আমরা করবো কি এটাকে একশো দিয়ে গুণ করবো, কত দিয়ে একশো দিয়ে গুণ করবো। তো এটাকে আমি করলাম কি একশো দ্বারা গুণ করবো, তাহলে তেরো পয়েন্ট থ্রি থ্রি পাবো। আর এই মানটাকে আমি দশ দিয়ে গুণ করবো কেন বলুন তো আমাদের, কারণ এই পয়েন্ট থ্রি থ্রি কিন্তু আমাদের এখানে মিলে যাচ্ছে। তো এই ওয়ানটাকে আমাদের এখানে এদিকে আনার জন্য আমি পয়েন্ট থ্রি থ্রি এক দশ দিয়ে গুণ করলে কি কত হবে এখানে ওয়ান পয়েন্ট থ্রি থ্রি হবে না?
বুঝছেন? মানে এটাকে আমি এই one three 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 এটা এটাকে আমি কেন এখানে একশো দিয়ে গুণ করবো, কারণ আমাদের এখানে তেরো পয়েন্ট কত থ্রি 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 হবে। তো এখন তো আপনি বিয়োগ করতে পারবেন না, কারণ এক একটা আছে, তো এই জন্য আমি কি এই একটাকে আমি এদিকে সারাবো, তো এই জন্য দশ দিয়ে গুণ করলাম। এখন বিয়োগ করলে আমাদের কি হবে, এখানে এই মানটা আমাদের একটা পাবো, এখানে এই মানটা একটা পাবো, আর এখানে শূন্য পয়েন্ট ওয়ান থ্রি পৌনঃপুনিকটা কমন গেলে এই টেন মাইনাস এটা হবে বাই বারো হবে এখানে, এটা নব্বই হবে এখানে, আর এখানে কিন্তু আমাদের ওয়ান টু। ওকে, তার মানে এখানে এইটা কত হবে, এখানে বারো বাই নব্বই বা কি দুই বাই পঞ্চাশ করা যাবে, পনেরো করা যাবে। তো ব্যতিক্রম নিয়মটা হচ্ছে আমাদের এরকম যে আপনার একটু ভালো করে বুঝতে হবে এখানে। হুম, তো ক্যালকুলেশনটা হচ্ছে আপনার নিজের উপর ডিপেন্ড করবে যে ক্যালকুলেশনটা কেমন হবে এখানে। সো এখানে দেখুন আমাদের এখানে কিন্তু এটা বিয়োগফল কত, এখানে বারো না, তো আপনি করবেন কি এখানে এই তেরো থেকে এই যে এর আগের যে মানটা আছে এক আছে এটা বাদ দিতে হবে, তো বারো হবে এখানে, আর এর এই পৌনঃপুনিকের জন্য একটা ওয়ান নাইন বসবে, আর এরপর আমাদের পৌনঃপুনিক বাদ দিয়ে কতগুলো আছে একটা, তার মানে একটা শূন্য হবে এখানে। ওকে, তার মানে নব্বই। তো এই আর কি বিষয়। আবার এখানে দেখুন এই ঘ নম্বর যে ম্যাথটা আছে এখানে থ্রি পয়েন্ট সেভেন এইট এর পৌনঃপুনিক, এখানে নর্মাল ম্যাথ। এখানে দেখুন আমাদের প্রথমত এটাকে পূর্ণ সংখ্যা নিয়ে করবো সম্পূর্ণটাকে, তিনশো আটাত্তর পাবো। আর সাঁইত্রিশ আমাদের কেন এখানে আসছে, আর এখানে আমাদের এই মানটা কেন আসছে, সাঁইত্রিশ হচ্ছে আমাদের এখানে পৌনঃপুনিক ছাড়া, তো পৌনঃপুনিক ছাড়া কত মান আছে বলুন তো এখানে তিন সাত। এখানেও দেখুন আমাদের এখানে এই জাতে হুম নব্বই হচ্ছে, বুঝছেন কেন হয়েছে, আর এখানে আমাদের তেরো আছে না এখানে ওয়ান থ্রি, আর পৌনঃপুনিক ছাড়া শুধু এক আছে, তার মানে এক বাদ যাবে এখানে। ওকে, আর এখানে কিন্তু নব্বই এখানে, এখানেও দেখুন আমাদের মোট মানটা লিখলাম এখানে তিনশো আটাত্তর, আর পৌনঃপুনিক ছাড়া সাঁইত্রিশ আছে, সাঁইত্রিশ লিখলাম এখানে, আর বাই নব্বই, নব্বই কেন, কারণ আটের উপর পৌনঃপুনিক মানে কি একটা নয় লিখলাম, আর দশমিকের পর কিন্তু পৌনঃপুনিক ছাড়া একটা মান, তার মানে এই জন্য একটা জিরো হবে এখানে, তার মানে এটা আর কি, এটাকে মিশ্র করলে এরকম হবে। যাই হোক, এরপরেরটা আমাদের এখানে যদি দেখি ও নম্বর, দেখুন একটু ভালো করে খেয়াল করতে হবে, এই সংখ্যা দেওয়া আছে না, প্রথমত আমাদের এখানে এই মানটা six two three zero nine এটা প্রথমে লিখতে হবে। এরপরে দেখুন এই পৌনঃপুনিক বাদ দিয়ে আমাদের কোন মানটা আছে এখানে দেখুন তো সিক্স টু আছে না এখানে, তো সিক্স টু আমাদের লিখবেন এখানে। এখানে কিন্তু আমরা সেম কাজটা করছিলাম, এখানে পৌনঃপুনিক বাদে সাঁইত্রিশ ছিল। আর এরপরে দেখুন আমাদের এখানে এই পৌনঃপুনিকের মান কটা ঘর নিয়ে, তিনটে ঘর নিয়ে, তার তিনটে নয়, এক দুই তিন, এবং এই পৌনঃপুনিকের দশমিকের পরে পৌনঃপুনিক ছাড়া কটা আছে একটা, শুধু টু আছে, তার মানে একটা জিরো হবে এখানে। তো এটা ক্যালকুলেশন করলে যেটা হবে সেটা অ্যান্সার, মানে সিস্টেম কিন্তু একই এখানে, জাস্ট ক্যালকুলেশন করলে নিজের মতো করতে হবে। সদিশ আবৃত দশমিক সংখ্যায় ভগ্নাংশে প্রকাশ করতে বলছে এখানে, সদিশ আবৃত দশমিক সংখ্যায় প্রকাশ করতে বলছে। তো এখানে একটু ভালো করে বুঝুন, আমাদের ক নম্বরটা এখানে দেওয়া আছে কি এখানে টু পয়েন্ট টু থ্রি এর পৌনঃপুনিক আর five point two three five এর উপর পৌনঃপুনিক আছে এখানে।
তো এই টু পয়েন্ট টু থ্রি এর পৌনঃপুনিক ও five point two three five এ আবৃত দশমিক ভগ্নাংশ দুটি অনাবৃত অঙ্ক সংখ্যা যথাক্রমে একটাতে একটা, দেখুন আমাদের দুই আছে এখানে, এখানেও কিন্তু একটা, দুটো করে, এবং আবৃত অঙ্ক যথাক্রমে একটাতে কি আছে আমাদের এখানে একটা আবৃত অংশ আর এখানে কি দুইটা আবৃত অংশ, তাহলে এক আর দুইয়ের হচ্ছে আমাদের লসাগু কত দুই, এটা বই কিন্তু পড়াইছিলাম। তাই সদিশ আবৃত দশমিক সংখ্যা করতে গেলে প্রত্যেক দশমিকে অনাবৃত অংশের সংখ্যা এক হবে এবং কি আবৃত দশমিক সংখ্যা দুই হবে এখানে। তো আবৃত দশমিক সংখ্যা দুই করার জন্য এই two point two three three এটাকে আমি কিন্তু two point two three three লিখতে পারি এখানে, ওকে। আর আমাদের এখানে ফাইভ পয়েন্ট এটা তো আছে এখানে এভাবে, তো এটা করলে হচ্ছে সদিশ হচ্ছে, কারণ আমাদের দুটো আবৃত এখানে আছে, এখানে দুটো আবৃত আছে, ক্লিয়ার। এবং এখানে দশমিকের পর একটা ঘর আছে, এখানে দশমিকের পর একটা ঘর, তার মানে এটাকে সদিশ বলা যাবে। এখানে কি বলা যাবে? সদিশ। তার মানে আমি বলছিলাম যে যেটা আমাদের আবৃত থাকবে এই দুটো লসাগু করা লাগে, কি করা লাগে? লসাগু করলেই কিন্তু আমাদের অ্যান্সার ডান। খ নম্বর সেভেন পয়েন্ট টু সিক্স এর একটা আবৃত আছে এখানে এবং four point two three seven এর এখানে একটা আবৃত আছে। এখানে অনাবৃত অঙ্কের অঙ্ক সংখ্যা হচ্ছে আমাদের কি এখানে দুইটা। প্রথমে দেখুন আমাদের সেভেন টু, একটাতে সেভেন টু আছে এখানে, একটাতে আমাদের অনাবৃত অঙ্ক একটা এখানে, যে একটা এখানে আমাদের, তার মানে এখানে এই যাতে আপনি যদি দুটা করতে চান তাহলে আপনাকে কি করতে হবে, এখানে এই সেভেন পয়েন্ট টু সিক্সটা যেটা আছে না, তো এই সিক্সটাকে এক ঘর নিয়ে আর পরে একটা আবৃত করতে পারা, কারণ সিক্স তো অসংজ্ঞায়িত আছে এখানে। তাহলে আমাদের এখানে অনাবৃত দুইটা এখানে থাকলো, এখানে দুইটা, আর আমাদের সাত কিন্তু আমাদের একটা আবৃত আছে এখানে, কারণ আমি করলাম কি এটা সমান এটা করলাম এখানে, ওকে। তো এরপরে ঘ নম্বর গ নম্বর ম্যাথটা দেখুন, এখানে আমাদের তিনটা আছে এখানে ফাইভ পয়েন্ট সেভেনের আবৃত এখানে, তারপরে এইট পয়েন্ট থ্রি ফোর, তারপরে এখানে কি six point two four five এখানে আছে, আলহামদুলিল্লাহ। তো আমরা এখানে এখানে অনাবৃত কটা আছে দেখুন তো, আমাদের এখানে এখানে অনাবৃত আছে একটা, সো এখানে আছে আবৃত একটা, এখানে দুইটা, এখানে এখানে তিনটা। তাহলে আমাদের আবৃত অংশ এক দুই তিনের লসাগু হচ্ছে ছয় হবে এখানে, এবং অনাবৃত সংখ্যা কিন্তু জিরো। তার মানে আপনি হচ্ছে এই সাতকে লিখবেন কি এখানে, এই সাতটা ছয়টা সাত লিখবেন, three four three four three four three four এভাবে তিনবার লিখবেন, two four five two four five দুইবার লিখবেন, তাহলে কিন্তু আমাদের মানে হবে আর কি, মানে কি বলে এটাকে সদিশ হবে এখানে। তো এরপর আপনার এখানে এই বারো পয়েন্ট বত্রিশ টু পয়েন্ট ওয়ান নাইনের নাইনের উপর আবৃত্তি এখানে আছে, এবং কি ফোর পয়েন্ট থ্রি টু এবং ফাইভ সিক্স এর উপর আবৃত আছে এখানে, ফাইভ সিক্সের উপর। তো এখানেও আমাদের খেয়াল করুন এখানে আবৃত জিরো নেই এখানে, এবং আমাদের এখানে একটা আছে, এখানে কি দুটো আছে, তার মানে এক আর দুই লসাগু কত দুই, তার মানে প্রত্যেকটাতে আবৃত দুটো করে থাকবে। সো আমি এখানে কিন্তু এই যে বারো পয়েন্ট বত্রিশের পর দুটো শূন্য নিতে পারি এখানে, কারণ শূন্যর তো কোনো ভ্যালু নেই। আবার টু পয়েন্ট ওয়ান নাইনকে লেখা যাবে না এখানে, two point one nine one nine আগে সিঙ্গেল লিখবো, দেন তারপর এখানে দুটো আবৃত নয় নয় লিখবো, এখানে লেখা তো যাবে। এবং আমাদের এখানে কিন্তু এই সেম মানটা এখানে ফোর পয়েন্ট যে মানটা এটাকে এভাবে রাখবো, ওকে। এরপর আমাদের এগুলো সদৃশ হয়ে গেল, এইভাবে লিখলেই কিন্তু অ্যান্সার ডান। তো নেক্সট পর্ব আমরা এখানে যেটা শিখবো সেটা হচ্ছে যোগ বিয়োগটা শিখবো, গুণ শিখবো, ভাগ শিখবো, ওকে। তো আজকে আর বেশি দূর আলোচনা না করি, নেক্সট পর্বে ইনশাল্লাহ আমরা এই বিষয়গুলো আরো ক্লিয়ারলি বুঝবো।